Hello everyone, স্বাগতম সবাইকে। আজকে আমরা আসছি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সুপার মার্কেট ই মার্টে কিছু দরকারি জিনিসপত্র কেনার জন্য। যেহেতু আমরা দুই সপ্তাহ পর দেশে যাচ্ছি, তো দেশে যাওয়ার জন্য কিছু দরকারি জিনিসপত্র কিনবো। তো চলুন দেখি কি কি কেনাকাটা করি, কি কি পাওয়া যায়, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমরা প্রথমে আসছি সিটি সেভেনে, এখান থেকে একটু কেনাকাটা করে তারপরে ই মার্টে যাব। এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, দেখলে মনটা কিনতে ইচ্ছা করে। সেতুর হাতে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, হুডিটা, এটার দাম পাঁচ হাজার টাকা। জামাটা, প্যান্টটা আর সেতুর জন্য একটা টপ নিয়েছি। অনেক দাম গাইস এসব জুতার, সাত হাজার, আট হাজার, দশ হাজার করে। তো গাইজ আমরা ফাইনালি এই মাঠে চলে আসছি সিটি সেভেন থেকে কেনাকাটা করে। দেখেন এখানে সাত আট হাজার টাকার জামা কাপড় আছে। আমরা এই মাঠের ভিতরে ঢুকতেছি, অনেক লোকজন দেখা যাচ্ছে। এইখানে ইলেকট্রিক্যাল গ্যাজেট গুলো পাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ আছে, যেগুলো তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার মতন প্রাইস। এটা হচ্ছিল গ্যালাক্সি ফোল্ড সেভেন। আমরা দেশে নেওয়ার জন্য একটা ব্লেন্ডার নিব। এখানে বিভিন্ন ধরনের ব্লেন্ডার আছে, বড় ছোট। তো আমরা একটা মাঝারি সাইজের নিব। এইগুলো সাধারণত তিন হাজার চার হাজার টাকা করে। এই সাইডে হেয়ার ড্রাই আছে। এখানেও অনেক বড় বড় ব্লেন্ডার আছে, তো এগুলোর কিন্তু অনেক দাম, দশ হাজার পনেরো হাজার টাকার মতন। গাইস এটা হচ্ছিল এ ছত্রিশ,
Include 다 갤럭시 이십오, 이십오는 이제 해줘야 이것도 이 년 한 달은.
এ ষোলো। এর একটা ফোন আমি নিয়েছি, এটার দাম হচ্ছিল তিন লক্ষ আটচল্লিশ হাজার won. S twenty five ultra.
বন্ধুরা, আমরা এখন আছি E-Mart shopping মলের সেকেন্ড ফ্লোরে। এখানে অনেক ধরনের জামা কাপড় আছে, খুবই দামি দামি। দেখি আমাদের পছন্দ হয় কিনা। আমরা এখান থেকে একটা ট্রাভেল যে ব্যাগগুলো আছে এগুলো নিতে চাচ্ছিলাম, বাট এগুলো প্রচুর দাম। এগুলো সত্তর হাজার অন, আশি হাজার অন, এক লাখ অন। এটা বাংলা টাকায় আট হাজার দশ হাজার করে পড়ে, আট হাজার দশ হাজার বারো হাজার। এই জন্য এখান থেকে আর নিচ্ছি না। ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে অনেক কসমেটিক আছে। বন্ধুরা, আমরা এখন আছি নিচের ফ্লোরে। এখান থেকে কিছু বাদাম, চকলেট এই ধরনের জিনিসগুলো নিব। এটা হচ্ছিল চকলেটের সেকশন, এখানে বিভিন্ন ধরনের চকলেট পাওয়া যায়। গাইজ, আমরা মিক্স নাটস নিলাম ছয় সাত কুড়িটা। এখানেও অনেক আছে, এগুলো খেতে অনেক সুস্বাদু, কাজু বাদাম, পেস্তা বাদাম। সো গাইজ, মোটামুটি আমরা অনেক কিছু কেনাকাটা করলাম, দেখি আর কিছু নেওয়া যায় কিনা। আমরা এখন হিসাব করব, কাউন্টারে আসছি, এখান থেকে হিসাব করে বাইরে যাব। দেখি এখন অন্য একটা শপে যাব। গাইজ, আমরা এখন অন্য একটা শপিং মলে আসছি, দেখি এখান থেকে কিছু কেনাকাটা করা যায় কিনা। তো বন্ধুরা, এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে, যেগুলোর দাম হচ্ছিল তেরোশো টাকার মতন। সে তো দেখতেছে, ওর যদি পছন্দ হয় এখান থেকে দুইটা প্যান্ট নিব। জিন্সের প্যান্টগুলা দাম খুবই কম। তাছাড়া এই সাইডে আপনার অনেক ধরনের মোজা আছে, এখানে আপনার গেঞ্জি আছে, হুডি আছে, ট্রাউজার যে প্যান্টগুলো সেগুলোও আছে। এই মার্কেটটায় একটু লোকজন কম। এখানে যে চকলেটগুলো দেখছেন এগুলো হচ্ছিল সাত হাজার ওয়ান করে প্যাকেট, অর্থাৎ এক এক প্যাকেটের দাম বাংলা টাকায় প্রায় সাড়ে ছয়শো টাকার মতন, সাড়ে ছয়শো সাতশো টাকা। এ তিরিশ পিস আছে এক এক প্যাকেটে। অনেক ধরনের চকলেট আছে। এইখানেও এইখানে অনেক চকলেট আছে, খুবই ভালো ভালো চকলেট। এইগুলোর খুবই দাম, এক এক পিস বাংলা টাকায় একশো টাকা। তো আমরা অনেক চকলেট নিছি। এমনি কোরিয়াতে প্রচুর দাম চকলেটের। তোমাদের আমরা বাড়ি নেওয়ার জন্য এই কেকটাও নিছি। এই কেকটা আপনার এই যে খুব সুস্বাদু একটা কেক, খেতে খুবই ভালো লাগে। আর এই চকলেটগুলোও নিছি। এইখানে দেখেন, এটা হচ্ছে আমার ঝুড়ি, অনেকগুলো চকলেট নিয়ে আইছে। এইখানে প্রায় দেড় লাখ অনেক চকলেট হয়ে গেছে টোটাল।
প্রায় দশ পনেরো হাজার টাকার মতন চকলেট নেওয়া হয়েছে, দেখা যাক আরো কিছু পাওয়া যায় কিনা। মোটেই অনেক কিছু কেনাকাটা করলাম, এখন বাইরের দিকে যাচ্ছি। তো গাইস, আমরা মোটামুটি E-Mart থেকে, লট্টো মার্ট থেকে অনেক কিছু কেনাকাটা করলাম দেশে নেওয়ার জন্য। যাই হোক, এখন আটটা বাজতে গেছে, বাইরে যেতে হবে, সব কিছু ব্যাগটা গুছাতে হবে, আর তো বেশি দিন নেই। আর যেহেতু সুচকের ছুটি চলতেছে, তাই আর কি কেনাকাটা করতে সুবিধা হচ্ছে, কোনো ঝামেলা হচ্ছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিওটা এখানে শেষ করছি, বাই।